आपने बातिल मिटाया सैयदी मसरूर मियाँ, सैयदी मसरूर मियाँ, आपने बातिल मिटाया सैयदी मसरूर मियाँ, सैयदी मसरूर मियाँ, आपने बातिल मिटाया। आपने बातिल मिटाया सैयदी मसरूर मियाँ, इश्क आका से सिखाया, इश्क आका से सिखाया सैयदी मसरूर मियाँ, सैयदी मसरूर मियाँ, इश्क आका से सिखाया सैयदी मसरूर मियाँ, सैयदी मसरूर मियाँ। ए अली के लाडले तुम फातिह बंगाल हो, फातिह बंगाल हो। মুসলমান, এ আব্বাজি, এ কথা নিজের জন্য নিজের জায়গাতে অবশ্যই সত্য রয়েছে। আব্বাজান আমার, সময়ে সময়ে সারা জগতের মানুষের ইমানের হেফাজত আমার আলা হযরত করেছে। কিন্তু আব্বা, এই বাঙ্গালের মানুষগণেরা যখন সমুদ্রেতে যখন ডুবতে ছিল, ওয়াহাবিদের ঝড়ে যখন বয়ে যেতেছিল, ওই ওয়াহাবিদের ঝড় তুফান থেকে হেফাজত করার জন্য সৈয়দি সরকার মসরুর আহমদ কালিমি ছিলেন। বন্ধু আমার, বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, আব্বাসি আমার, এই ভাইজান আমার, এই মুসলমান, এই বাবজি আমার, আব্বা, কেউ কাউকে নিজের ব্যক্তিগত শত্রুতাতে আব্বাসি আমার কেউ কাউকে ছোট করার চেষ্টা করিয়েন না। আরে আল্লাহ করেনি তো আমি কেন করব? জি এ বেরাদারান ইসলাম মুসলমান, অনেকে বলে এই মাসুদ মিয়া আমার পীর নয়, নাউজুবিল্লাহ। আরে পীর কারো ব্যক্তিগত হয়? এটা বাপের জমি আছে, এটা আমার জমি, ওটা আমার জমি। এই বেরাদারান ইসলাম মুসলমান, এই ভাবছি আমার, আরে যার সম্মানকে আল্লাহ বাড়ায় তো আমি তার সম্মানকে ঘটানেওয়ালাকে।
আমার ঘটাতে কি হবে? এই বেরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, অনেকেই বলে যে আলা হযরত কে? এই বেরাদার ইসলাম মুসলমান, আরে আলা হযরত কে তুমি যদি জানতে চাও তো আলা হযরত তিনারই নাম, যিনি সৈয়দে কি জিনিস আলা হযরত সেটা শিখিয়েছে। সৈয়দের তাজিম কেমন করতে হয় সেটা আলা হযরত শিখিয়েছে। আজকে আমরা পেতাম কোথায় যে সৈয়দের তাজিম কেমন করব? এই বেরাদার ইসলাম মুসলমান, সৈয়দের সম্মান কেমন, সৈয়দের সম্মান কাকে বলে, এটা যদি জানতে হয় অন্য কোনো স্থান নয়, আপনাকে আলা হযরতের দরবারে যেতে হবে। বেরাদারান ইসলাম মুসলমান, কোন সৈয়দ যখন বারেলি শরীফের আপনার কি বলে স্টেশন থেকে গাড়িতে পার হতেন, আমার আলা হযরত এই বেরাদার আওলাদে রসুল মনে করি আব্বাজি আমার চার কিলোমিটার দূরে নিজের মাদ্রাসায় দাঁড়িয়ে যেতেন। বেরাদার মুসলমান বলেন আলা হযরত কে? আরে ভাই, এই বাপজি আমার, আলা হযরত তো উনি আসেন, আজকে তোমারে বলা হবে তারপরে তুমি সৈয়দকে জানবে, লিখবে, লেখার আগে সৈয়দ থাকবে তখন তুমি জানতে পারবে ইনি সৈয়দ, সেজরা দেখবে তখন তুমি বলবে এটা সৈয়দ, কারো নিকটে শুনবে তারপরে বলবে সৈয়দ। কিন্তু আলা হযরত তার নাম যার রক্তের সুগন্ধ শুনে বলে দিয়েছেন ইনি সৈয়দ। একটু জোরে বলুন না বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আলা হযরত কে? এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আরে আলা হযরত আজকে তো তুমি সৈয়দকে নিজের জায়গাতে পেয়ে লোলপত করো, কিন্তু আমার আলা হযরত যখন আলে রসুলকে পেয়েছেন, আলা হযরত তার কদমে পড়ে গেছে। এই বেরাদারান ইসলাম মুসলমান, হাশমি মিয়াকে আমরা সকলে চিনি নাকি? হাশমি মিয়াকে আমরা সবাই চিনি। হাশমি মিয়ার আব্বা জান মুহাদ্দিস আজম হিন্দ আলাইহি রহমাতুর রিজওয়ান যখন বারেলি শরীফে পড়তে গেলেন আলা হযরতের নিকটে, মুহাদ্দিস আজম হিন্দ আলাইহি রহমাতুর রিজওয়ান আলা হযরতের ছাত্র, আলা হযরতের নিকটে যখন পড়তে গেলেন, ইনি একজন সৈয়দ, উনি একজন আশিকে রাসূল। আর আলা হযরত এত বড় আশিকে রসুল, এত বড় আশিকে রসুল, রসুলুল্লাহর ইশকে এমন ডুবেছেন যে ডাইরেক্ট আমার রসুলুল্লাহর দিদার মদিনাতে করেছে। সৈয়দ গিয়েছেন আলে আলে রসুলের আলে রসুল আপনার কি বলে এই বেরাদারান ইসলাম মুসলমান আলা হযরতের নিকটে, তিনাকে সৈয়দ মনে করে আলা হযরত মুহাদ্দিসে আজম হিন্দের নিজের ছাত্রর হাতে চুমু দিয়েছে।
হাতে যেমনই চুমো দেন, আলা হযরত শিক্ষক মুহাদ্দিস আজম হিন্দ ছাত্র, ছাত্রর মোহাব্বত আলা হযরতের সঙ্গে হলো, আলা হযরতের কদমে চুমো দিল। बोले सरकार आपने मुझे नबी का बेटा सोच के मेरा दस्त में आपने मेरे हाथ में चुमा दिया है, मैं अपना अपना सरताज सोच के आपके कदम में चुमा दिया हूं। আলা হযরত ইনাকে বলা হয়। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আজকে আমরা বেরাদার মুসলমান, এই বাবজি আমার, এই বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, আব্বাজি ব্যক্তিগত হিংসা যদি থাকে তো নিজের নিজের মধ্যে রাখেন, পীরদের নিয়ে হিংসা করা এটা আমার ক্ষুদ্র জ্ঞানে, এটা আমার আমি ভালো মনে করি।